নমস্কার। বাড়িতে কোন গাছ লাগালে শত্রু আপনার ক্ষতি করতে পারবে না? বাস্তুশাস্ত্রে আছে বাড়িতে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, কিন্তু ঔষধি লাগান, অ্যালোভেরা লাগান, অসুবিধে নেই। বাড়িতে বেল গাছ বাড়ির সামনে থাকবে না, এরকম অনেক অনেক আছে। কিন্তু বাড়িতে কোন তিনটে গাছ আপনি লাগালে শত্রু ক্ষতি করতে পারবে না? জবা ফুলের গাছ, তুলসী গাছ বাড়িতে পজিটিভ শক্তি নিয়ে আসে মনে করা হয়। আজকে একটা আশ্চর্য আলোচনা, অত্যন্ত আকর্ষণীয় আলোচনা। প্রত্যেকে ভিডিওটার সঙ্গে থাকবেন এবং প্রত্যেককে আমি তিনটে গাছ লাগানোর কথা বলবো। প্রত্যেকের বাড়িতে ঢুকেই দেখুন, এখন বাগান করার মতো জায়গা জমি নেই সকলের, বাস্তু মেনেও বাড়িঘর তৈরি করা হয় না, সময়ের অভাব, জায়গারও অভাব, খুব কম জায়গার মধ্যে অনেকে বাড়িঘর তৈরি করছেন। আজকে আমি বলবো বাড়িতে কোন তিনটে গাছ লাগানো উচিত। জ্যোতি, চন্দ্রমল্লিকা, কোন গাছ? রজনীগন্ধা নাকি গোলাপ? যারা শুনতে চান ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, খুব আকর্ষণীয় বিষয়। বাড়িতে কোন গাছ অবশ্যই রাখা উচিত? প্রথমেই বলি, তুলসী গাছ প্রত্যেকটা বাড়ির সৌন্দর্য, সমৃদ্ধি এগুলো সব বজায় রাখে। আমি তুলসী গাছের পক্ষে রইলাম। প্রত্যেক বাড়িতে একটা করে তুলসী গাছ থাকুক, খুব খুব থাকুক। ফুলের গাছ একটা থাকুক, কোনো অসুবিধে নেই। এবং একটি ঔষধি গাছও বাড়িতে থাকুক, থানকুনি থাকুক, অসুবিধে নেই, এগুলো আমাদের পরিবারের পক্ষে ভালো। কিন্তু আজকে যে তিনটে গাছ পুঁততে বলবো, সে গাছটা বাড়ির মাটিতে নয়, বাড়ির সকলের মনের মধ্যে পুঁতুন। প্রথম গাছ, পরিবারের সকলের খুঁত ধরবেন না। যাদেরকে নিয়ে চলেন তাদের সকলের খুঁত ধরবেন না। পরিবারের সদস্যদের পেছনে লাগলে কিন্তু সে পরিবারের শান্তি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় গাছ বাড়িতে পুঁতুন, সকলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করুন, পরিবারের সকলে মিলে চেষ্টা করুন একসঙ্গে সময় কাটানো, একসঙ্গে টিভি দেখুন, গান শুনুন একসঙ্গে। এটা দ্বিতীয় গাছ পুঁতুন। বাড়িতে এই গাছটা থাকলেও শত্রু ক্ষতি করতে পারে না। বাড়িতে তৃতীয় গাছ, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে খোলামেলা গল্প করতে হবে, আলাপ আলোচনা করতে হবে, একসঙ্গে বেড়া বেড়াতে যেতে হবে, এগুলো করতে হবে। এটা তৃতীয় গাছ। এবং পরিবারের মধ্যে কার যার সঙ্গে আমার মনোমালিন্য হবে, এক ঘন্টা পর সেটাকে নিজেকে ক্ষমা করে দিতে হবে। এই তিনটে গাছ বাড়িতে পুঁতুন। আমি বলছি সত্যি, আপনার বাড়িতে কিন্তু একটুও অশান্তি থাকবে না, শত্রুও ক্ষতি করতে পারবে না। মিলিয়ে দেখুন।